টাকার অঙ্কে বিচার করা যাবে না গর্বের পদ্মা সেতু প্রকল্প সমাপনীতে প্রধানমন্ত্রী বললেন, জ্ঞানী গুণীরা মানা করলেও জনগণ সাথে থাকায় সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
একটা সিদ্ধান্ত বাংলাদেশকে অন্তত সেই মর্যাদা দিয়েছে যে আগে যারা কথায় কথায় আমাদের উপর খবরদারি করত আর ভাবখানা ছিল যে এরা ছাড়া বাংলাদেশ চলতেই পারবে না, সেই মানসিকতাটা বদলে গেছে।
সরকার বিরোধী আন্দোলন জোরদারে নতুন পরিকল্পনা বিএনপির। দল গোছানোর পাশাপাশি সাধারণ মানুষকেও রাজপথে নামাতে চায় দলটি।
গণতন্ত্র ফিরিয়ে আনতে গেলে আমাদের রাজপথে থাকতে হবে।
আমাদের আর পিছপা হওয়ার, পিছনে যাওয়ার কোনো সুযোগ নাই।
দেশ যেখানে গিয়ে দাঁড়িয়েছে জনগণ তো মুক্তির পথ খুঁজছে। এখন একটা দিনও জনগণ অপেক্ষা করতে রাজি নেই।
রেগুলার যখন মন চায় তখনই আমার মার কাছ থেকে ধইরা নিয়ে যে অত্যাচার করতো।
রাজধানীর পল্লবীতে আট বছরের ছেলেকে পিটিয়ে হত্যা, নেশাগ্রস্ত বাবা গ্রেফতার।
আমার নাতিটা তুমি বাঁচাও, আমি আইয়া নাতিটা ছুড়াই নিয়ে গেছি, এমন মার মারতো।
ও যেদিন মদ না খাইতে পারে সেদিন ঘরে অত্যাচার করে।
আমি ওরা ফাঁসি চাই, আমি আর কিছুই চাই না।
আমন্ত্রণ যমুনা নিউজ এতক্ষণ শিরোনাম দেখছিলেন, আপনাদের সঙ্গে আছি আমি মহিউদ্দিন মধু। পদ্মা সেতুকে শুধু টাকার অঙ্ক দিয়ে বিচার করা যাবে না, এই সেতু গর্বের সেতু। সফলভাবে এর নির্মাণ হওয়ায় বিশ্ব এখন বাংলাদেশকে সমীহ করে। আন্তর্জাতিকভাবে দেশের মানুষ বুক ফুলিয়ে চলতে পারে। মাওয়া প্রান্তে পদ্মা সেতু প্রকল্পের সমাপনী অনুষ্ঠানে এসব কথা বলেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেন, ভুয়া অভিযোগে বিশ্বব্যাংক অর্থায়ন বন্ধ করার পর জ্ঞানীগুণী সহ কেউ পাশে ছিল না, সাথে ছিল দেশের মানুষ। মাহফুজ মিঠুর ছবিতে আরো জানাচ্ছেন ভাস্কর ভাদুরী।
গত দেড় দশক ধরে আলোচিত ও দেশের সবথেকে বড় প্রকল্প পদ্মা সেতু। নানা ঘটনা প্রবাহের মধ্যে দিয়ে নির্মাণ করা এই সেতু দেশের দক্ষিণাঞ্চলের সঙ্গে রাজধানী ঢাকার সরাসরি সংযোগ স্থাপন করেছে। প্রায় পনেরো বছর ধরে চলমান এই প্রকল্পটির সমাপনী অনুষ্ঠানে যোগ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আয়োজনের মূল বক্তব্যে সরকার প্রধান বলেন, বিশাল এই কর্মযজ্ঞে যারা জড়িত ছিলেন তাদের ধন্যবাদ জানাতেই সুধী সমাবেশের আয়োজন।
অনুগ্রহ অনুমতি প্রার্থনা করছি।
শেখ হাসিনার বক্তব্যে উঠে আসে পদ্মা সেতু নিয়ে বিভিন্ন ষড়যন্ত্রের কথা।
একজন আন্ডার সেক্রেটারি আসলেন, তিনিও এসে এমন কিছু কথা বললেন যে আমি সেই দিনই তার সাথে কথা বলা বন্ধ করে দিলাম। তাই না, আমি বলে দিলাম আমেরিকা থেকে আর কেউ আসলে আমি কারোর সাথে আর দেখা করব না, আমি আর দেখা করি নাই।
আন্তর্জাতিক বাধা থাকলেও দেশের মানুষের জন্যই পদ্মা সেতু নির্মাণ সম্ভব হয়েছে বলে জানান তিনি।
আমাদের দেশে যারা এখন বুদ্ধিজীবী, জ্ঞানী, গুণী, প্রত্যেকেই বলে এটা করা সম্ভব না। আমি বলছি আমরা করব। বলে টাকা কোত্থেকে আসবে? আমরা সতেরো কোটি মানুষ, টাকা এসে যাবে। আমরা তাই একদিনে সব টাকা খরচ করব না, যে টাকাই লাগুক আমরা আস্তে আস্তে করব, কিন্তু আমরা করব। এবার আমি নিজের টাকায় করব।
যে জাতি রক্ত দিয়ে দেশ স্বাধীন করেছে তারা কখনোই মাথা নিচু করে চলবে না বলেও জানান বঙ্গবন্ধু কন্যা।
এই সেতু আমাদের গর্বের সেতু, এটা টাকার অঙ্ক দিয়ে বিচার করার নয়। এই একটা সিদ্ধান্ত, আমি শুধু এটুকু বলতে চাই যে এই একটা সিদ্ধান্ত বাংলাদেশকে অন্তত সেই মর্যাদা দিয়েছে যে আগে যারা কথায় কথায় আমাদের উপর খবরদারি করত আর ভাবখানা ছিল যে এরা ছাড়া বাংলাদেশ চলতেই পারবে না, সেই মানসিকতাটা বদলে গেছে।
পদ্মা সেতু নির্মাণে যারা জমি দিয়ে সহায়তা করেছে তাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জানান সরকার প্রধান। এই সেতু নির্মাণের কাজের সময় যারা প্রাণ হারিয়েছেন তাদের কথাও স্মরণ করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ছয় দশমিক এক পাঁচ কিলোমিটারের এই সেতু বিশ্বের বুকে বাংলাদেশের নতুন প্রতিচ্ছবি। এটি শুধুমাত্র কোনো অবকাঠামো নয়, বরং মুক্তিযুদ্ধ পরবর্তী সময়ে সম্মিলিত বাংলাদেশের সফলতার অর্জনের এক প্রতীক। উন্নত বিশ্বের সাথে তাল মেলাতে গেলে বাংলাদেশের বিপক্ষে ভবিষ্যতে নানা ধরনের ষড়যন্ত্র ও বাধার তৈরি হবে। তখন এই পদ্মা সেতুই হবে এক অনন্য অনুপ্রেরণা। ভাস্কর ভাদুরী, যমুনা নিউজ, মাওয়া, মুন্সিগঞ্জ।
উদ্বোধনের দুই বছর পর সমাপ্তি ঘটল পদ্মা সেতু নির্মাণ প্রকল্প। শেষ হলো পনেরো বছরের যাত্রা। সমাপনীতে সুধী সমাবেশ ঘিরে তাই উচ্ছ্বাসের কমতি ছিল না নির্মাণ সংশ্লিষ্টদের। যাদের শ্রমে, ঘামে আর ত্যাগে আজকের এই পদ্মা সেতু, সেই শ্রমিকরা আপ্লুত প্রধানমন্ত্রীর উপস্থিতিতে আয়োজনে অংশ নিতে পেরে। মুন্সিগঞ্জের মাওয়া প্রান্ত থেকে সাইফুদ্দিন রবিনের রিপোর্ট।
নানান ধাপ পেরিয়ে দু হাজার নয় সালে যাত্রা শুরু হয় স্বপ্নের এই পদ্মা সেতু নির্মাণ প্রকল্প। দু হাজার চোদ্দ থেকে শুরু হয় সরেজমিন কঠিন কঠোর কর্মযজ্ঞ। দু হাজার বাইশের পঁচিশ জুন উদ্বোধনের মধ্য দিয়ে সেই অকল্পনীয় অবাস্তব সত্যকে হাতের মুঠোয় পুরে নিল বাংলাদেশ। শুরু হলো সোয়া ছয় কিলোমিটার দৈর্ঘ্যের পদ্মা সেতুতে যান চলাচল।
এবার এই পদ্মা সেতু নির্মাণ প্রকল্পের পুরোটা শেষ হলো, যাকে উপলক্ষ করে সেতুর মাওয়া প্রান্তে অনুষ্ঠিত হল সুধী সমাবেশ।
এটা আমাদের বিশ্বের কাছে একটা রোল মডেল।
কি বলে কি করে যেন ধন্যবাদ কৃতজ্ঞতা জানাবো, ভাষা আমার নেই।
যে আমার বুকটা ভরে যায় যে আমার দেশ এত বড় একটা পদ্মা সেতু।
এই আমাদের যে অর্থনীতি, অর্থনীতির চাকা সেটা ঘুরিয়ে দিয়েছে।
পদ্মা সেতু উদ্বোধনের পরেও সেতুতে নদী শাসন, রেললাইন স্থাপন সংশ্লিষ্ট কিছু কাজ করতে হয় প্রকল্প সংশ্লিষ্টদের। সব কাজ শেষে ত্রিশ জুন সমাপ্তি ঘটে এই প্রকল্পের।
সর্বশ্রেষ্ঠ অর্জনটি হল নিজের টাকায় পদ্মা সেতু। এ সাহস, এই বিক্রম তিনি কোথা থেকে পেলেন? শেখ মুজিবের কন্যা বলেই হয়তো পেয়েছে।
এত বড় একটা প্রজেক্ট, এত ডাইমেনশন, এত দ্বিমত হলো, কিন্তু একটা ক্লেমও আনসেটেল নেই, সব ক্লেম আমরা এখানে সলভ করেছি।
পদ্মা সেতু নির্মাণে দেশীয় জনবলের অভিজ্ঞতাকে কাজে লাগানোর জন্য একটি কোম্পানি গঠন করে পদ্মা সেতুর পরিচালনা ও রক্ষণাবেক্ষণ কার্যক্রম সম্পাদনের জন্য আপনি যে নির্দেশনা প্রদান করেছেন, আমরা সেটি বাস্তবায়নের শেষ পর্যায়ে রয়েছি।
এই সুধী সমাবেশে যোগ দেন সেতুর নির্মাণ শ্রমিক, প্রকৌশলী থেকে শুরু করে ভূমিদাতা সহ বিভিন্ন অংশীজন।
ওয়ার্ল্ড ব্যাংক চলে গেল, সেইখান থেকে স্ট্রাগল শুরু হইল, অর্থায়ন কি হবে। তো সেই অর্থায়নের মাননীয় প্রধানমন্ত্রী সিদ্ধান্ত দিলেন যে নিজস্ব অর্থায়নে করব। এটা গেল আর্থিক সাইড। তারপরে হলো আমাদের টেকনিক্যাল সাইড। এই নদীতে কাজ করা একটা বিশাল চ্যালেঞ্জিং ব্যাপার। আমরা এই ঝড় ঝঞ্ঝা, কোভিড এবং এই সবসময় আমাদের চব্বিশ ঘন্টা কাজ হয়েছে, কোনো একদিনের জন্য আমাদের কাজ বন্ধ হয়নি।
জিও ব্যাগ ডাম্পিং করছি, রক ডাম্পিং করছি, ঠিক আছে, তারপরে পারে আমরা ব্লক বিছাইছি।
ডাম্পিং করতে অনেক রিস্ক নিতে হয়েছে।
প্রত্যেকটা ধাপে ছিলাম এবং প্রত্যেকটা ধাপে থাকতে পেরে খুবই খুশি।
আমাদের কতখানি ভালো লাগছে, কতখানি আনন্দিত হয়েছি, এটা বলে প্রকাশ করা যাবে না আমাদের ভাষায়।
বিকেল পৌনে ছয়টার দিকে শেষ হয় সুধী সমাবেশ, যার মধ্য দিয়ে ইতি ঘটে স্বাধীন বাংলাদেশের সবচেয়ে আলোচিত ও ব্যয়বহুল প্রকল্প পদ্মা সেতু প্রকল্প। স্থানীয়রা কিংবা বিশেষজ্ঞরা বলছেন, পদ্মা সেতুকে কেবল সড়ক যোগাযোগ নির্ভর না করে সমন্বিত পরিকল্পনার মধ্য দিয়ে এর বহুমুখী ব্যবহার করতে পারলেই এই পদ্মা সেতু নির্মাণের মূল সার্থকতা মিলবে। সাইফুদ্দিন রবিন, যমুনা নিউজ, মাওয়া, মুন্সিগঞ্জ।
দুই দিনের সরকারি সফরে টুঙ্গিপাড়ায় পৌঁছেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সফরের প্রথম দিন শুক্রবার বিকেলে টুঙ্গিপাড়ায় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিসৌধে শ্রদ্ধা নিবেদন করেন প্রধানমন্ত্রী। পদ্মা সেতু প্রকল্পের সমাপনী অনুষ্ঠানে যোগ দিয়ে মাওয়া থেকে সড়ক পথে টুঙ্গিপাড়ার উদ্দেশ্যে রওনা দেন প্রধানমন্ত্রী। পৌনে আটটার দিকে তিনি টুঙ্গিপাড়ায় পৌঁছান। সেখানে পৌঁছে তিনি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন করেন। শনিবার সকাল এগারোটায় বঙ্গবন্ধুর বাল্যকালের স্কুল গিমাডাঙ্গা টুঙ্গিপাড়া মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বঙ্গবন্ধু কর্নারের উদ্বোধন করবেন তিনি। এছাড়াও শিক্ষার্থীদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করবেন প্রধানমন্ত্রী।
নতুন পরিকল্পনা নিয়ে আবারও জোরালোভাবে রাজপথে নামার পরিকল্পনা করছে বিএনপি। অবস্থান জানান দিতে যত প্রতিকূলতায় থাকুক মাঠে থাকতে তৃণমূলের প্রতি নির্দেশ দিয়েছে কেন্দ্র। নতুন নেতৃত্বের মাধ্যমে সংগঠন গোছানোর পাশাপাশি মানুষকে জাগিয়ে তুলতে নেওয়া হয়েছে নানা কর্মপরিকল্পনা। সব মিলিয়ে দাবি আদায়ের নতুন স্বপ্ন দেখছে কেন্দ্র তৃণমূল। আরও বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী শরীফুল হক ইসলাম।
নানা পরিকল্পনায় হতাশ নেতাকর্মীদের চাঙ্গা করতে চায় বিএনপি, তুঙ্গে ওঠাতে চায় আন্দোলনের পারদ। দলটির দাবি, হোঁচট খেলেও মাঠ ছাড়েননি বিএনপি নেতাকর্মীরা, বরং সাহস নিয়ে ঘুরে দাঁড়িয়েছে বারবার। সম্প্রতি মামলা মোকদ্দমার জটিলতা কাটিয়ে চেয়ারপারসনের মুক্তি ইস্যুতে রাজপথে সরব দলটি। কোথাও কোথাও সংঘাত সহিংসতা হয়েছে, এমনকি হয়েছে হামলা মামলাও। তারপরও দাবি আদায়ে রাজপথে থাকার নির্দেশনা আছে তৃণমূলের প্রতি।
কেন্দ্রের বার্তা আমাদের তৃণমূলের কাছে খুবই পরিষ্কার, সেটা হচ্ছে গণতন্ত্র ফিরিয়ে আনতে গেলে আমাদের রাজপথে থাকতে হবে, সংগ্রাম করতে হবে, যত বাধাই আসুক সে বাধা পেরিয়ে আমাদের গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে।
যত অত্যাচার, যত জুলুম, যত নির্যাতন হোক, আমাদের আর পিছপা হওয়ার, পিছনে যাওয়ার কোনো সুযোগ নাই। আমাদের এখন সামনে যেতে হবে। এই এই সরকারের বিরুদ্ধে আমাদেরকে এক দফা দাবি যেটা আছে সেটা আদায় করে তৃণমূল গড়ে ফিরবে। এর আগে তৃণমূল আন্দোলনে আছে, আন্দোলনেই থাকবে।
সরকার বিরোধী আন্দোলনে নতুন জোয়ার সৃষ্টি করতে ঢেলে সাজানো হচ্ছে বিএনপি সহ অঙ্গ ও সহযোগী সংগঠনগুলোকে। বিবেচনায় রাখা হচ্ছে আন্দোলন সংগ্রামের সক্ষমতা আর তরুণ নেতৃত্বের কথা।
যারা কাজ করেছে, দীর্ঘদিন ধরে এই দলের সাথে ছিল, আন্দোলন সংগ্রামের সাথে যারা ছিল, তাদেরকে নিয়ে আমরা চাই যে একটা সুন্দর কমিটি হোক। ওই এলাকার যারা ত্যাগী নেতাকর্মী আছে, যারা জেল জুলুম খেটেছে, তাদের পাশে যাতে তারা থাকতে পারে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আজকে আমরা ঐক্যবদ্ধ আছি, সুসংগঠিত আছি এবং উজ্জীবিত আছি এবং আমাদেরকে দমানোর মতো শক্তি আওয়ামী সরকারের নাই। আমরা সকল বাধা বিঘ্ন প্রতিরোধ করেই সামনের দিকে এগিয়ে যাব এবং আমরা ইনশাল্লাহ এই আন্দোলনে আমরা সফল হব।
তবে সবচেয়ে বেশি গুরুত্ব দেয়া হচ্ছে সাধারণ মানুষকে উজ্জীবিত করাকে। মানুষের মননে গণতান্ত্রিক বোধ জাগিয়ে তুলতে দেশপ্রেম বোঝাপড়ার গল্প শীর্ষক কর্মশালা করছে বিএনপি। তরুণ প্রজন্মকে কাছে টানতে শুরু করেছে ফুটবল টুর্নামেন্ট। এছাড়া অর্থনৈতিক খাতের সামগ্রিক অনিয়ম দুর্নীতি তুলে ধরতে সব সাংগঠনিক বিভাগে সেমিনার করার সিদ্ধান্ত নিয়েছে দলটি।
সরকারের দুর্নীতি, লুটপাট, দুঃশাসনে দেশের অর্থনীতি ধ্বংস হয়ে গেছে, দেশ ধ্বংস হয়ে গেছে, সরকার দেউলিয়া হয়ে গেছে, মানুষ দিশেহারা, মানুষের যাওয়ার জায়গা নেই, মানুষ আতঙ্কের মধ্যে আছে। আমরা এই বিষয়টি নিয়ে গ্রামে গঞ্জে যাব, মানুষকে সচেতন করব, জাগিয়ে তুলব এবং আমরা নতুনভাবে নতুন আঙ্গিকে কর্মসূচি নিয়ে আসব।
পরিকল্পনা থাকলেও নানা কারণেই খুব সহজ নয় বিএনপির ঘুরে দাঁড়ানো, এমন উপলব্ধি আছে দলের সব পর্যায়ে। কেন্দ্রীয় নেতারা বলেন, দিন দিন এক দফা পরিণত হয়েছে গণমানুষের দাবিতে, তাই আরও তীব্র হবে সরকার পতনের আন্দোলন।
আন্দোলন হচ্ছে জনগণের আন্দোলন, মুক্তির আন্দোলন। এখানে সংগঠনের লোকও থাকবে, সাধারণ মানুষও থাকবে, যারা সংগঠনের কোনো পদে নেই তারাও থাকবে। দেশ যেখানে গিয়ে দাঁড়িয়েছে জনগণ তো মুক্তির পথ খুঁজছে। এখন একটা দিনও জনগণ অপেক্ষা করতে রাজি নেই।
দায়িত্বশীল নেতাদের বিশ্বাস, কিছুটা সময় লাগলেও রাজপথেই সংকটের সমাধান হবে, পূরণ হবে এক দফা দাবি। তবে দলের নিবেদিত প্রাণ কর্মী সমর্থকরা বলছেন, এখনও নেতৃত্বের প্রতিযোগিতার নামে অভ্যন্তরীণ কোন্দল আছে, ব্যক্তিগত রেষারেষি আছে নেতাকর্মীদের মাঝে। দাবি আদায় করতে হলে এসব নিরসন করে ঐক্য সৃষ্টি করতে হবে, পাশাপাশি রাজপথে নামাতে হবে সাধারণ মানুষকে। শরীফুল ইসলাম খান, যমুনা নিউজ, ঢাকা।
রাজধানীর পল্লবীতে নেশাগ্রস্ত এক পাষণ্ড বাবা পিটিয়ে মেরেছে আট বছরের সন্তানকে। শিশুটির মায়ের অভিযোগ, নেশাগ্রস্ত বাবা থেকে সন্তানকে দূরে রাখার চেষ্টা করেও শেষ পর্যন্ত বাঁচানো গেল না তার হাত থেকে। ময়নাতদন্তের পর দাফন করা হয়েছে শিশু জোবায়েদ হোসেনকে। আর এই ঘটনায় অভিযুক্ত বাবা ইয়ার রহমান সেলিমকে গ্রেফতার করেছে পুলিশ।
পল্লবীর পলাশনগর বেলতলার এ বাড়ির নিচতলায় থাকত অভিযুক্ত ইয়ার রহমান সেলিম। স্যাঁতস্যাঁতে নোংরা দম বন্ধ করা পরিবেশ। গেল বুধবার রাতে ছেলে জুবাইদকে নিয়ে এই ঘরে অবস্থান করেন সেলিম উদ্দিন। শুক্রবার সকালে শিশুটিকে আহত অবস্থায় পড়ে থাকতে দেখেন বাড়ির মালিক। তিনি জানান, রাতে ঘরের মধ্যে জোরে গান ছেড়ে শিশুটিকে মারধর করে সেলিম, যাতে বাইরে থেকে কেউ টের না পায়।
সকালবেলা আমি ময়লা দিতে নামছি, ময়লা দিতে নামার পরে যে দোতলার একটা মেয়ে দেখছে, পরে ওই মেয়ে আমার দেখি এখানে দাঁড়া দাঁড়া কান্দতেছে। কিরে তুই কান্দোস কে? কয় কাকি জানো না ওর ছেলেরে না মারছে। তাই আমি তো ওর ছেলেরে মারছে তুই কান্দিস কে? আমি ভাবছি মনে হয় দুই একটা থাই থাপড় দিছে। কয় না কাকি এইভাবে এইভাবে মারছে। আমি কি কস তুই? কয় হ। পরে দেখি ছেলেটা কোহাইতাছে, ওর কোহানোটা শোনা যাইতেছে।
ঘটনাস্থল থেকে বেশ খানিকটা দূরে মিরপুর দশ নম্বর এলাকায় মায়ের বাড়িতে থাকত শিশুটির মা জোবেদা। সদ্য সন্তান হারানো জোবেদা এক নাগাড়ে বলে গেলেন কিভাবে দিনের পর দিন নির্যাতন করা হতো তার উপর।
রেগুলার যখন মন চায় তখনই আমার মার কাছ থেকে ধইরা নিয়ে যে অত্যাচার করতো, না মিলামিশে করতে দিলে এই যে আমার ছুরি দিয়ে এই যে পেটের ভিতরে পার দিছে।
প্রতিবেশী ও পরিবারের সদস্যরা জানান, দীর্ঘদিন ধরে মাদকাসক্ত সেলিম। এর আগেও কয়েকবার ছেলে ও স্ত্রীকে মারধর করে হত্যার চেষ্টা করা হয়। প্রতিবারই প্রতিবেশীদের কারণে বেঁচে যান জোবেদা ও শিশু জোবায়েদ।
একদিন আমার এই ডাইকা নিয়ে আমার কইতেছে, আমার নাতিটা তুমি বাঁচাও। আমি আইয়া নাতিটা ছুড়াই নিয়ে গেছি, এমন মার মারতো।
ও অল টাইম নেশা, মদ না হলে আর দিন চলে না। ও যেদিন মদ না খাইতে পারে সেদিন ঘরে অত্যাচার করে, মদ খাইয়ে আইসাও অত্যাচার করে।
ছেলেকে ছেলেকে টার্গেট করার পরে বলছে ছেলের মাকে মারবে, তারপর বলছে আমার মাকে মারবে।
থানায় বসে বলছে যে ও আমার বড় ভাইকে সবার আগে মারবে।
এই ঘটনায় শিশুটির বাবা সেলিমের দৃষ্টান্তমূলক শাস্তি চান স্বজনরা।
যদি আপনারা এখন না দেখেন তো এটা আর পরবর্তীতে ছাইরাও যদি দেন অন্য জায়গায় আরেকজনকে মাইরা লাইতে পারে।
আমি ওর ফাঁসি চাই, আমি আর কিছুই চাই না, ওর ফাঁসিটা আমি চাই।
ঘটনার পরপরই অভিযুক্ত সেলিমকে আটক করে পুলিশ। পরে বৃহস্পতিবার পল্লবী থানায় দায়ের করা মামলায় গ্রেফতার দেখিয়ে দুই দিনের রিমান্ডে নেয় তাকে।
হাজবেন্ড ওয়াইফের ব্রোকেন ফ্যামিলির বাচ্চা, বাচ্চা কালকে বাবার কাছে আসছে, বাবা বাচ্চাকে এবার কিছু একটা বলছে আর কি, হুম, তখন বাবা হয়তো আঘাত করছে, বাচ্চা মারা গেছে।
জি।
শরীরে অসংখ্য জায়গায় আঘাত ছিল।
সেলিম গ্রেফতার হলেও ছাড়া পেলে আবারও এমন ঘটনা ঘটানোর শঙ্কা করছেন তার স্ত্রী স্বজনরা। রিয়াজ রায়হান, যমুনা নিউজ, ঢাকা।
সরকারি প্রথম শ্রেণী ও দ্বিতীয় শ্রেণীর চাকরির নিয়োগে কোটা ব্যবস্থা না রাখার দাবিতে আন্দোলনকারীরা বাধার শিকার হচ্ছেন বলে অভিযোগ করেছেন। তারা বলছেন, যত বাধাই আসুক না কেন দাবি আদায় করেই মাঠ ছাড়বেন। শুক্রবার রাজপথে কর্মসূচি না থাকলেও ক্লাস পরীক্ষা বর্জন করে আন্দোলনের পক্ষে অফলাইন অনলাইন প্রচারণা চালান তারা।
বৃহস্পতিবার রাতে কোটা বিরোধী শিক্ষার্থী আন্দোলনের এক সংগঠককে হল থেকে বের করে দেওয়ার অভিযোগ ওঠে। সাথে সাথেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের অমর একুশে হলের সামনে ছুটে যায় আন্দোলনকারীরা। পরে সেই সংগঠক শিক্ষার্থী হলেই অবস্থান করছেন।
ভিত্তির জায়গাটিতে বিন্দুমাত্র কোনো খুঁত নেই। এই জায়গায় দাঁড়িয়ে যত বাধা আসে এটা আমাদের তত আরও বেশি উজ্জীবিত করে। কালকে থেকে আমরা একই কর্মসূচিতে যাচ্ছি। এই কর্মসূচি অবস্থান কর্মসূচি হবে, ছাত্র ধর্মঘট হবে, এই বিষয়গুলো হবে। আমাদের এই আন্দোলন কিংবা আমাদের এই যে ধর্মঘট কিংবা ক্লাস বর্জন, এটার কারণ হচ্ছে এটি বোঝানোর জন্য যে স্টুডেন্টরা এটা কত বেশি চায়।
শুক্রবার কোটাবিরোধী আন্দোলনের কোনো কর্মসূচি ছিল না, তবে আন্দোলনকারী শিক্ষার্থীরা অফলাইন ও অনলাইনে আন্দোলনে যোগ দিতে প্রচারণা চালান। তাদের দাবি, শনিবার থেকেই সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা যুক্ত হবে তাদের আন্দোলনে।
আমরা মনে করছি এই বিচার পুরোপুরি প্রক্রিয়াটা আসলে আমাদের সাথে ইনজাস্টিস করা হচ্ছে, এই জন্যই কিন্তু আমরা মাঠে নেমে এসেছি। আসলে আমরা এই ব্যাপারটার একটি পুরোপুরি সুরাহা আমরা চাচ্ছি এই মুহূর্তে এসে।
যৌক্তিক দাবিতে যারা আসছে তাদের উপর যদি নির্যাতন চালায়, হল থেকে বের করে দেওয়ার চেষ্টা করা হয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমস্ত শিক্ষার্থীরা তাদেরকে সম্মিলিতভাবে প্রতিরোধ করবে।
আন্দোলনের সংগঠকরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাধার সম্মুখীন হচ্ছেন বলেও অভিযোগ করেছেন।
প্রথম বাধা পাই জসীমউদ্দিন হলে, কবি জসীমউদ্দিন হলে, তারপর এফ স্যার এফ রহমান হলে গিয়ে বাধা পাই এবং আমি যতটুকু জানি যে যিনি বাধা দিয়েছেন স্যার এফ রহমান হলে, তিনি একজন মুক্তিযুদ্ধ মঞ্চের পোস্টেড।
কোটা মূলত দেওয়া হয়েছে হয়েছিল মূলত বৈষম্য দূর করার জন্য, কিন্তু এই কোটাই এখন বর্তমান সময়ে এসে এটা নিজে একটা বৈষম্য তৈরি হয়েছে।
দু হাজার আঠারো সালে আন্দোলনের মুখে সরকারি চাকরিতে কোটা বাতিল করে পরিপত্র জারি করে সরকার। সম্প্রতি সেই সিদ্ধান্তকে অবৈধ ঘোষণা করেন হাইকোর্ট। এর বিরুদ্ধে রাষ্ট্রপক্ষ আপিল করলে আপাতত হাইকোর্টের আদেশই বহাল রাখেন প্রধান বিচারপতির নেতৃত্বাধীন ছয় বিচারপতির appeal bench. Nurnabi Sarkar, Jamuna news, Dhaka.
জাতীয় দাবা চ্যাম্পিয়নশিপে খেলা চলাকালীন অবস্থায় অসুস্থ হয়ে মারা গেছেন গ্র্যান্ডমাস্টার জিয়াউর রহমান। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল পঞ্চাশ বছর। খেলা চলাকালীন হার্ট অ্যাটাকে মারা যান এই দাবাড়ু। জাতীয় দাবা চ্যাম্পিয়নশিপে রেকর্ড চোদ্দ বার চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছেন দেশবরেণ্য এই দাবাড়ু। তার মৃত্যুতে শোক প্রকাশ করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
জাতীয় দাবা চ্যাম্পিয়নশিপের বারোতম রাউন্ডে গ্র্যান্ডমাস্টার এনামুল হোসেন রাজীবের বিপক্ষে ভালোভাবেই খেলছিলেন গ্র্যান্ডমাস্টার জিয়াউর রহমান, এগিয়েও ছিলেন তিনি, কিন্তু হঠাৎ অসুস্থ হয়ে পড়ে যান এই দাবাড়ু। প্রতিপক্ষ রাজীব সহ অন্য দাবাড়ুরা এগিয়ে এলেও শেষ রক্ষা হয়নি জিয়াউর রহমানের।
সে জাস্ট টেবিলের পাশে কাত হয়ে, আমি ভাবছি মনে হয় সে পানির বোতল উঠাচ্ছে বা এরকম কিছু একটা, কাত হয়ে আমার তখন চাল ছিল আর কি, সে কাত হয়ে আছে, তারপর দেখি সে উঠতেছে না, তারপর আমি তার দিকে তাকালাম, তো তখনই সে পড়ে গেল। আর আমি তখন লাফ দিয়ে গিয়ে ধরলাম, কিন্তু কোনো লাভ হয়নি।
দাবার সাথে গ্র্যান্ডমাস্টার জিয়াউর রহমানের সখ্যতা সেই ছোট বয়স থেকেই। বত্রিশ গুটির খেলাটিকে ঘিরেই বানিয়েছিলেন নিজের ধ্যান জ্ঞান। দাবার বোর্ডে দীর্ঘদিনের সতীর্থে চলে যাওয়া দেখে আবেগতাড়িত হন গ্র্যান্ডমাস্টার নিয়াজ মোর্শেদ। আর দেশবরেণ্য এই দাবাড়ুর মৃত্যুতে ব্যথিত তরুণ তারকা ফাহাদ রহমান।
কেউ এটা এক্সপেক্ট করি নাই। আমি তো খেলা শেষ করে চলে আসছি, তখন আমি এটা শুনি। তো আর কি বলবো, এটা এটা আমাদের জন্য অপূরণীয় ক্ষতি বাংলাদেশের দাবার জন্য। আর তা তো ছোট, তারা এত দূর যাবে কেন?
এভাবে উনি চলে গেল, তাও আবার চোখের সামনে, মানে খেলতেছিল আর কি, হঠাৎ করেই মানে আমি পিছনে দেখি কি যে উনি মানে চেয়ার থেকে পড়ে গেছে। তো মানে এই জিনিসটা ভাবতে মানে খুব মানে অবাক লাগতেছে আর কি।
দ্রুত সময়ের মধ্যে হাসপাতালে নেওয়া হলেও জিয়াউর রহমানের পালস পাচ্ছিলেন না ডাক্তাররা। বেশ কিছুক্ষণ সময় অপেক্ষা করেও এই গ্র্যান্ডমাস্টার দেননি সাড়া। তার মৃত্যুতে দেশের দাবায় অপূরণীয় ক্ষতি বলে মানছেন জাতীয় দাবা চ্যাম্পিয়নশিপের চিফ জাজ হারুনুর রশিদ।
নিয়ে যাবো, তারপরে সবাই মিলে যে সিদ্ধান্ত নেওয়া যায়। আর ইনফ্যাক্ট জিয়া ওর ওয়াইফ ছেলে যেভাবে আমাদের সাথে থাকতো, আমরা ছাড়া তো মনে হয় না যে আর কেউ আছে।
মাত্র পঞ্চাশ বছর বয়সে দাবা বোর্ডে থমকে গেলেন গ্র্যান্ডমাস্টার জিয়াউর রহমান। দেয়া হলো না শেষ চাল। তার আগেই রচিত হলো বিধাতার ভাগ্যলিখনের শেষ দান। তাতে সাড়া দিয়ে চলে গেলেন জিয়া। পড়ে রইল চৌষট্টি ঘরের প্রিয় বোর্ড, মন্ত্রী, রাজা, সহযোদ্ধা ও অসংখ্য শুভাকাঙ্ক্ষী। নাসিফ শুভ, যমুনা স্পোর্টস, ঢাকা।
ব্রিটেনের নতুন প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নিয়েছেন লেবার পার্টি নেতা কেইর স্টারমার। টেন ডাউনিং স্ট্রিটের দেয়া ভাষণে ব্রিটেনের মর্যাদাপূর্ণ ঐতিহ্য আবারও ফিরিয়ে আনার প্রত্যয় জানান নতুন এই প্রধানমন্ত্রী। এর আগে বিপর্যয়ের মুখে চূড়ান্ত ফল ঘোষণার আগেই নতি স্বীকার করেন কনজারভেটিভ নেতা ঋষি সুনাক। ছয়শো পঞ্চাশ আসনের মধ্যে লেবার পার্টি নিশ্চিত করেছে চারশো বারোটি, আর কনজারভেটিভরা পেয়েছেন একশো একুশটি আসন। দর্শক, এই ছিল যমুনা নিউজে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।